তুমি যদি তোমার মানসিকতা বদলাতে পারো, তোমার জীবনটাও বদলে যেতে পারে। হ্যাঁ, এটা বিদেশের একটা ঘটনা। একটা স্টেশনে বসে বসে, রেল স্টেশনে বসে বসে একটা লোক ভিক্ষা করত। তা একদিন বেশ দেখতে ভালো স্মার্ট একটা লোক আসছে। দূর থেকে দেখে ভাবলো, এই লোকটা মনে হয় অনেক ধনী, যদি আমাকে ভিক্ষা দেয় ভালো একটা নোট দিতে পারে। গিয়ে সে ভিক্ষা চাইলো তার কাছে। বিদেশে কিন্তু আমাদের দেশের মতন অনেক ঘ্যানর ঘ্যানর করে ভিক্ষা চায় না, সুন্দর করে তার প্লেটটা পেতে দেয়, বা কেউ কেউ আছে গিটার টিটার বাজায়, সামনে একটা বাটি থাকে বা একটা রুমাল বিছানো থাকে এরকম। ওই লোকটা বলল, আমি যে তোমাকে কিছু দিব, তুমি আমাকে কি দিবে? ভিক্ষুক বলছে, আমি একটা বেগার ভিক্ষুক, আমি আপনাকে কি দিব? বলছে, তুমি যদি আমাকে কিছু না দাও, আমি কেন তোমাকে কিছু দিব? বলে লোকটা ট্রেনে উঠে চলে গেল। ভিক্ষুকটা না এই ধরনের কথা তো কোনোদিন শোনেনি। সে অবাক হয়ে ভাবতে লাগলো, এটা আবার কীরকম কথা হলো, আমি কি দিব? আমি ভিক্ষা চাই, মানুষ আমাকে ভিক্ষা দেয়, তো আমি কি দিব, কি দিব, কি দিব চিন্তা করতে করতে ওই দিন সে আর ভিক্ষাই করলো না। ভিক্ষা না করে যখন সে বিমর্ষ হয়ে ফিরে যাচ্ছে, তার চোখে পড়ল রেল স্টেশন থেকে দূরে দেখা যাচ্ছে অনেক ঘাস টাস আছে, সেখানে কিছু ফুল ফুটে আছে। কাছে গিয়ে দেখে আসলো। পরদিন ভোরে গিয়ে আগে সেখান থেকে সে কিছু ফুল তুলে আনলো। ফুল তুলে এনে সে স্টেশনে প্ল্যাটফর্মে বসে আছে, ভিক্ষা চাইছে, এবং কেউ তাকে ভিক্ষা দিলে সে তাকে একটা করে ফুল দিচ্ছে। লোকজন তো অবাক হয়ে গেল, ভিক্ষুক তাদেরকে ফুল দিচ্ছে, এটা তো কোনোদিন দেখেনি। উৎসাহিত হয়ে আবারও দিচ্ছে, আবারও ফুল নিচ্ছে। অল্প সময়ের মধ্যে তার সব ফুল ফুরিয়ে গেল, কিন্তু প্রচুর ভিক্ষা পেল। সে খুব খুশি হলো, ভালো তো, ফুল দিলে এত ভিক্ষা পাওয়া যায়। আবার গিয়ে কিছু ফুল সে তুলে আনলো। পরদিন শুরুতেই সে অনেক বেশি ফুল তুলে এনেছে এবং কেউ ভিক্ষা দিলে তাকে ফুল দিচ্ছে। তার ভিক্ষা এখন 2-3 গুণ বেড়ে গেছে। মাসখানেক পরে দেখে ওই লোকটা আবার আসছে। সে তখন লোকটার সামনে গিয়ে দাঁড়িয়ে বলল, সালাম দিয়ে উইশ করে বলল, স্যার, আজকে আপনি যদি আমাকে ভিক্ষা দেন, আমারও আপনাকে কিছু দেবার আছে। লোকটা চমকে তাকালো ভিখারির দিকে, বলছে, তাই নাকি? বলছে, হ্যাঁ।
তখন সে লোকটাকে 2-3টা ফুল একসাথে করে গোছা করে দিল। লোকটা তো চমৎকৃত হয়ে গেল, বাহ সুন্দর তো। সে বড় একটা নোট তাকে দিল, দিয়ে চলে গেল। এই যে তার অভিজ্ঞতা হলো। ওই চলে যাওয়ার আগে লোকটা তাকে বলল, এই তো তুমি ব্যবসা শিখে গেছো, আমি একজন ব্যবসায়ী, এখন তুমি একজন ব্যবসায়ী, খুব ভালো, প্রশংসা করে চলে গেল লোকটা। এই ভিখারি খুব খুশি হয়ে ভাবতে লাগলো, কি বলে গেল আমাকে। সেই দিন ওই কথাটা বলার পর থেকে আমি কি দিতে পারি চিন্তা করে আমি ফুল দেওয়া শুরু করলাম। আজকে বললো আমি ভিখারি না, আমি একজন বিজনেসম্যান, গিভ অ্যান্ড টেক পলিসির কথা বলল। তারপর থেকে ভিখারিকে ওখানে আর দেখা যায় না। মাস ছয়েক পরে ওই স্টেশনে দুটো সুটেড বুটেড লোক এসে দাঁড়ালো, একই কম্পার্টমেন্টে তারা উঠল। প্রথমজন তাকে জিজ্ঞেস করছে, মশাই আমাকে কি চিনতে পারছেন? তখন ভিখারি, ওই মানে প্রথমজন তো ভিখারি, তার দিকে ওই লোকটা তাকিয়ে বলছে, আমি তো মনে করতে পারছি না, আমি মনে করতে পারছি না এর আগে আপনার সাথে আমার কখনো দেখা হয়েছে। বলে, হ্যাঁ আরও দুবার দেখা হয়েছে, আজকে আমাদের তৃতীয়বার দেখা। তারপর সেই সাহায্য করলো যে আমি সেই ভিখারি যাকে আপনি প্রথম দিন ভিক্ষা দেননি। বলছে, আরে তোমার তো দারুণ পরিবর্তন হয়েছে, হ্যাঁ তুমি ওই দেওয়া এবং নেওয়া বুঝে গিয়েছিলে, তুমি ফুল বিক্রি করছিলে, এখন তুমি কি করো, তুমি এত সুটেড বুটেড হয়ে কোথায় যাচ্ছ? বলছে, মশাই আমি এখন একজন বড় ফুল ব্যবসায়ী হয়ে গেছি, আমার আশেপাশের শহরগুলোতেও ফুলের দোকান আছে এবং সেই ব্যবসার কাজেই যাচ্ছি। আপনি আমাকে যে সুন্দর শিক্ষাটা দিয়েছিলেন সেটা আমার জীবনটাকে ঘুরিয়ে দিয়েছে। আগে আমি ভাবতাম আমি শুধু লোকের থেকে নেব, আপনি আমাকে শিখিয়েছেন কিছু পেতে গেলে কিছু দিতেও হয়। আমার জীবনটা আপনি একেবারেই ঘুরিয়ে দিয়েছেন সুন্দরের পথে। কেমন লাগলো গল্পটা? ভালো লাগলে লাইক নিশ্চয়ই দিবে, কমেন্ট করবে, বন্ধুদের সাথে শেয়ারও করতে ভুলো না, কেমন?